আসলে আমাদের স্কুলে বিজ্ঞান নিয়ে একটু গবেষণা হচ্ছিল। বিজ্ঞান ক্লাবে যখন বাচ্চারা কাজ করতেছিল তখন বিজ্ঞান ওইখানে প্রজেক্টগুলোর মধ্যে কেরোসিনের মধ্যে আগুন ধরে যায়, তারপর পুরোটা স্কুল জ্বরে যায়, অনেক মানুষ আহত হয়। তারা নিচে নামতে গিয়ে অনেক মানুষ, একটা ছেলে মারাও গেছে, আরও কয়েকটা মেয়েও মারা গেছে, ওরা অসুস্থ হয়েছে, তাদের স্কুলে নিয়ে আসা হয়েছে।
আমরা ওই সময় ওই মার্চ ক্লাস করতেছিলাম, তো ওই সময় হঠাৎ করে দেখি আগুন একবার ভাব করে জ্বলে উঠে, তো ম্যামও একবার চিৎকার দিয়ে বের হলো। তো আমরা যখন বাইরে গেছি, তো একজনের উপর আরেকজন পড়তেছে, পরে একবারে সেই যে স্ট্যান্ডটা ধরার স্ট্যান্ডটা একবারে ভাইগা পড়ে যায়, অনেক মানুষ তিনতলা থেকে পড়ে যায় একবার। আরে আপনারা বলেন না নিউটনের ক্লাস কোনটা, ওইটা তো বলবেন। নিউটনের ক্লাস কোনটা, মনে হয় নিউটনের ক্লাস কোনটা?
ছেলেটার কোনো কিছু হয়েছে না তো? আমরা ছেলেটা হয়তো ভাই বন্ধুর সাথে একটু ঘুরতেছে, বইরা দেখতেছে, কোনো সমস্যা নেই, কান্নাকাটি করেন না।
ছেলেরা বিজ্ঞান মেলা যারা গবেষণা করে তারা প্রজেক্ট তৈরি করতেছিল, তৈরি করার সময় মাল্টিপ্লাগে শর্ট সার্কিট হয়েছে। শর্ট সার্কিট হওয়ার পরে এরা আতঙ্কিত হয়ে যে ছোটাছুটি করছে, পাশের ক্লাসরুম থেকে বাচ্চারা দৌড়াদৌড়ি করে বের হইতে গিয়ে হুমড়ি খেয়ে যে পড়ছে, এতে করে কিছু বাচ্চারা ব্যথা ট্যাথা পাইছে। 5-7 জন বাচ্চা ব্যথা পাইছে।
কোনো ধরনের আতঙ্ক হওয়ার মতো কিছু নাই। আর আইসিইউতে দুইজন আছে, এরাও আশঙ্কা মুক্ত ইনশাল্লাহ। না না, মারা যায় না, কেউ মারা যায় না।